আমার প্রিয় শিক্ষার্থী, প্রিয় বন্ধু, আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দুজন বিখ্যাত জার্মান গণিতজ্ঞ ক্যান্টর এবং ডেডিকাইন্ডের বিখ্যাত স্বতঃসিদ্ধটি সম্পর্কে জানব। স্বতঃসিদ্ধটি সম্পর্কে জানার আগে আমরা প্রথমেই জেনে নেব যে স্বতঃসিদ্ধ বলতে কি বোঝায়। প্রথাগত যুক্তি অনুসারে স্বীকার্য বা স্বতঃসিদ্ধ এমন এক ধরনের উক্তি বা সাক্ষ্য যা এখনও প্রমাণ হয়নি বা ব্যাখ্যা করা হয়নি, কিন্তু সত্য বলে ধরে নেওয়া হয় বা স্বীকার করে নেওয়া হয়। এ ধরনের উক্তি বা সাক্ষ্য নিজেই নিজের প্রমাণ এবং প্রয়োজনীয় সিদ্ধান্তে উপনীত হতে অবশ্যই এদের সত্য বলে ধরে নিতে হয়। এবার আমরা জেনে নেব বিখ্যাত জার্মান গণিতজ্ঞ ক্যান্টর ও ডেডিকাইন্ডের স্বতঃসিদ্ধটি সম্পর্কে। স্বতঃসিদ্ধটি হলো প্রতিটি বাস্তব সংখ্যার জন্যই সংখ্যারেখায় একটি নির্দিষ্ট বিন্দু পাব, আবার সংখ্যারেখার প্রতিটি বিন্দুর জন্যে একটি নির্দিষ্ট বাস্তব সংখ্যা পাব। তাই সংখ্যারেখাকে বাস্তব সংখ্যারেখা বলা হয়। বিষয়টিকে যদি আমরা একটি উদাহরণের সাহায্যে বোঝার চেষ্টা করি তাহলে বিষয়টি এরকম ধরনের দাঁড়ায়। আমরা যে কোনো বাস্তব সংখ্যা নিলে সেটিকে সংখ্যারেখায় স্থাপন করতে পারবো। যেমন এখানে আমি তিন বাই চার নিয়েছি। তিন বাই চারটি স্পেসিফিক্যালি আমি যদি বলতে চাই তাহলে এটি একটি মূলদ সংখ্যা, কিন্তু এটি একটি বাস্তব সংখ্যাও বটে। তো এটিকে আমরা সংখ্যারেখায় স্থাপন করতে পেরেছি। এরকম ধরনের আরও যদি একটি চিত্র দেখি, যেমন ধরো root two, root two specifically এটি একটি অমূলদ সংখ্যা, এটি একটি অমূলদ সংখ্যা হলেও এটি একটি বাস্তব সংখ্যাও বটে। তো রুট টুকেও আমরা চিত্রের মাধ্যমে দেখিয়েছি যে সংখ্যারেখায় স্থাপন করা যায়। এভাবেই আমরা যে কোনো বাস্তব সংখ্যাকে সংখ্যারেখায় স্থাপন করতে পারি। আবার বাস্তব সংখ্যারেখায় যদি আমরা কোনো পয়েন্ট নিই তাহলে সেই পয়েন্টটি অবশ্যই কোনো না কোনো বাস্তব সংখ্যাকে নির্দেশ করবে। তো এই পুরো বিষয়টি ছিল ক্যান্টর এবং ডেডিকাইন্ডের স্বতঃসিদ্ধ। এরকম ধরনের আরও ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.